বাংলাদেশের নায়কদের বা নায়িকাদের সম্পর্কে জানার আগ্রহের কোনো শেষ নেই দর্শকদের, বিশেষ করে ব্যক্তিগত জীবন নিয়ে। কার কত টাকা, পছন্দ অপছন্দ, নাম, উচ্চতা সবকিছুর ব্যাপারে বিপুল আগ্রহ পাওয়া যায়। আর তারই ধারাবাহিকতায় এবার এদেশের নামি দামি নায়কদের উচ্চতা নিয়ে আমাদের আয়োজন। বাংলাদেশের বর্তমান সময়ের নায়ক মানেই শাকিব খান। শাকিব খান দেখতে শুনতে রাজপুত্রের মতোই, চেহারার সাথে সাথে তার উচ্চতাটাও কিন্তু কম না। উইকিপিডিয়া সহ কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মে তার উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি লেখা থাকলেও শাকিব খানের বহু আগের পাসপোর্টে 5 ফিট 11 ইঞ্চি রয়েছে। তবে তা অনেকটা আগের হওয়ায় এই দুটির মাঝে কোনটি ঠিক তা বলা যাচ্ছে না। শাকিব খানের পরেই আসে আরিফিন শুভর কথা। 6 ফিট 1 ইঞ্চি উচ্চতার আরিফিন শুভ উচ্চতার জন্যই মডেল হিসেবে এখনও একদম পারফেক্ট। নায়ক রিয়াজ একসময় কাঁপিয়ে বেড়াতেন বড় পর্দা। সুন্দর অভিনয়ের পাশাপাশি মিষ্টি চেহারার জন্য মেয়েদের মাঝে দারুণ জনপ্রিয় এই নায়কের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চির কাছাকাছি। হঠাৎ বৃষ্টি দিয়ে বাজিমাত করা নায়ক ফেরদৌসের উচ্চতা 5 ফিট 8.5 ইঞ্চির মতো। অকাল প্রয়াত নায়ক মান্নার উচ্চতা 6 ফিট 4 ইঞ্চি। তিনি এ যাবৎকালের যে কোনো জনপ্রিয় নায়কের মাঝে সব থেকে লম্বা। এদেশের সিনেমা জগতের রাজকুমার খ্যাত সালমান শাহের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। নায়ক অনন্ত জলিলের উচ্চতা 5 ফিট 7। চিত্রনায়িকা মৌসুমী স্বামী ও নায়ক ওমর সানির উচ্চতা 6 ফিট। জায়েদ খানের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। এ সময় নায়ক সাইমন সাদিকের উচ্চতা 6 ফিট। প্রিয় দর্শক, সময়ের স্বল্পতার কারণে আরও অনেক নায়কের উচ্চতা কভার করতে পারিনি। সম্ভব হলে আরও একটি পর্ব করা হবে। আর আপনারা জানান এই নায়কদের মাঝে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।